জাকসুর ভোট গ্রহণের পর এখন চলছে ভোট গণনা। আরও জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। আমার সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান এবং আনোয়ার হোসেন। আমি যদি শুভ আপনার কাছে শুরুতে শুনতে চাই, আমি যাব তারপরে আনোয়ারের কাছে, তার আগে আপনার কাছে একটু শুনতে চাই, ভোট গ্রহণ শেষ, গণনা চলছে, এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন, কি শুনছেন?
জি শুভ্র, যে জায়গায় যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পরিবহন চত্বর, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। শেষ মাত্রই একটি হলের ভোট গণনা করে তাকে বক্সে করে সিনেট ভবনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সবকিছু মিলিয়ে ক্যাম্পাসের বর্তমান পরিস্থিতি যদি বলি স্বাভাবিক রয়েছে, তেমন উত্তেজনা যে পরিবেশ সেটি কিন্তু আমাদের চোখে পড়েনি। এবং ক্যাম্পাস আপনারা জানেন যে যেহেতু ছাত্রদল সমর্থিত প্যানেল ভোট বর্জন করেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ক্যাম্পাসে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরো ক্যাম্পাস কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। এবং আমি যদি বলি আমার পাশেই আরো একটি প্যানেল রয়েছে, সংসপ্ত পরিষদ প্যানেল, তারাও নাকি কিছুক্ষণ আগেই ভোট বর্জনের যে একটি কথা বলেছেন, আমার সাথে তারা দাঁড়িয়ে আছেন। আমরা যদি একটু আপনাদেরকে শোনাতে চাই যে আপনারা আপনাদের পরিষদটা প্যানেলটার নাম কি ছিল,
আমরা সংসপ্তক পর্ষদ থেকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্ট সম্মিলিতভাবে একটি প্যানেল দিয়েছি। আমরা জাকসু নিয়ে আসলে শুরু থেকেই আমাদের শিক্ষার্থীদের একটা দীর্ঘদিনের চাওয়া ছিল। বিশ্ববিদ্যালয়ের নানান ধরনের ইনএফিসিয়েন্সি আমরা তাদেরকে নোট দিয়েছি, সবসময় তাদেরকে সমালোচনার মুখে রেখে তাদেরকে পরামর্শ দিয়েছি, কিন্তু তার প্রেক্ষিতে তারা বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে কোনো প্রকার ব্যবস্থা নেয়নি। আপনি যদি দেখেন অভিযোগপত্র জমা নিয়েছে প্রায় শখানেক, কয়েক শ অভিযোগপত্র জমা পড়ছে। আমি একটু শুরু থেকে বলি, যদি শখানেক, আচ্ছা শুরু থেকে যদি বলি শর্টলি, সেটা হচ্ছে আমরা শুরু থেকে যতগুলো অভিযোগ পড়ছে এই পর্যন্ত দৃশ্যমান একটা কোনো ব্যবস্থা নেয়নি।
একটু শর্টকাট বলবেন।
তারা ডোপ ডোপ টেস্ট করিয়েছে পরশু দিন, তার রেজাল্ট এখনো দেয়নি। তাহলে এই ডোপ টেস্ট কেন করলো? তারপর গতকাল রাতে তারা আমাদেরকে জানিয়েছে যে তারা পোলিং এজেন্ট অ্যালাউ করবে। তাহলে রাতে দুইটা বাজে, তখন তো ম্যাক্সিমাম ঘুমায় পড়ছে। মানে তারপর থেকে আজকে সারাদিন একটা মেয়েদের একটা হলে আপনার একজন শিবির সমর্থিত প্যানেলের একজন নারী, তিনি সেখানে তার ব্যাপারে অভিযোগ এসেছে, তিনি ইয়ে করেছেন, ভোট কারচুপির সাথে সেখানে এঙ্গেজ ছিলেন।
মেঘলা।
পরবর্তীতে আমরা ওই হলে, একই হলে ছাত্রদলের পুরো প্যানেল নিয়ে ঢুকে যেতে দেখি এবং প্রশাসন সেখানে নিশ্চুপ ছিল এবং বিএনপিপন্থী কিছু শিক্ষক ছিলেন, তারাও দলবল নিয়ে ঢুকে গেছে। মেয়েরা প্রচুর প্রচন্ড পরিমাণে এম্বারেস ফিল করছে এবং তাদেরকে বের করে দিচ্ছে। পাশাপাশি একটা হল আছে রফিক,
শিবিরের প্রার্থী আবার আইডি কার্ড নিয়ে হচ্ছে সাংবাদিকরা আইডি কার্ড।
একটা রফিক রফিক জব্বার হলের মতো একটা জায়গাতে, সেখানে একজন প্রার্থী গিয়ে দেখেন যে তার যে ভোট দেওয়ার যেখানে সাইনটা আছে সেই সাইনটাই আগে থেকেই সাইন করা। পরবর্তীতে এছাড়াও নানান ধরনের অসঙ্গতি।
আপনি আপনি কি প্রার্থী?
সামগ্রিকভাবে আমি জিএস প্রার্থী ছিলাম। সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় ব্যর্থ হয়েছে একটা সুষ্ঠু নির্বাচন দিতে।
আপনাদের প্যানেলের নাম কি?
আমরা সংসপ্তক পর্ষদ সিদ্ধান্ত নিয়েছি যে নির্বাচন বর্জন করার। এই হচ্ছে আমাদের আপডেট।
একই অভিযোগ আপনাদের?
হ্যাঁ, আমিও সংসপ্তক পর্ষদ থেকেই লড়াই করছি এবং আমরা ভোট বর্জন করেছি।
জি শুভ্র, শুনলেন যে সংসপ্তক পর্ষদের তারাও ভোট বর্জন করেছেন, ছাত্র ইউনিয়নের একটি সংগঠন। সবকিছু মিলে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচনকে ঘিরে পাল্টাপাল্টি অভিযোগ।
শুভ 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 আমি বুঝতে পেরেছি আপনার কথা, আমি আমি শুনলাম আপনার কথা। আমি একটু সিনেট ভবনে যদি যেতে চাই আনোয়ারের কাছে। আনোয়ার, আমরা শুনছিলাম ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি সহকর্মীর কাছ থেকে এবং দেখলাম যে আরেকটি প্যানেল তারাও ভোট বর্জন করেছে। তো এই পরিস্থিতিতে ভোট গণনা আসলে কেমন চলছে সেটি একটু আপনার কাছে যদি শুনি। রয়েছেন সিনেট ভবনে আনোয়ার।
রঞ্জন, সেটি হচ্ছে যে আমি সিনেট ভবনে আছি, আর এখানে অল্প কিছুক্ষণ আগে কামাল উদ্দিন হল থেকে বেশ কয়েকটি ব্যালট বাক্স কিন্তু এর মধ্যে আসলে এখানে প্রবেশ করা করানো হয়েছে, অর্থাৎ এই সিনেট ভবনে যেখান থেকে ফলাফলটি ঘোষণা করা হবে। তো সেই জায়গা থেকে আমি আপনাকে একটু দেখাতে চাই, যদিও এখন পর্যন্ত গণমাধ্যম কর্মীদের যে এখানে যে অর্থাৎ এই যে হল রুমটি আছে সিনেট ভবনে, সেখানে প্রবেশের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি এখন পর্যন্ত অনুমোদিত নয়, কিন্তু তারপরে আমি চেষ্টা করবো যতটুকু আসলে দেখানো যায়। দিনভরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে এই কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন একটা আলোচনার জায়গা তৈরি করেছে। আর আপনি যেটি খবরে বলছিলাম সেই জায়গা থেকে ছাত্রদল যখন আসলে এই বর্জন করেছে, আমরা যদি বলি এই ভোট বর্জন, সেই সঙ্গে সংসপ্তক যে প্যানেল সেই প্যানেলটিও ভোট বর্জন করেছে, তা তাতে করে আসলে আমরা যদি বলি যে আপনি বলছিলেন প্রায় দেড় ঘন্টা আগে ভোট শেষ হওয়ার ছাত্রদলের এই ভোট বর্জন, নিঃসন্দেহে একটা বলা যায় যে যে উৎসাহ উদ্দীপনা যে জায়গাটা ছিল সকাল থেকে সেটি কিছুটা হলেও ভাটা পড়ে শেষ পর্যায়ে এসে। তো এই এটা একটা বলা যায় স্বতঃস্ফূর্ততার জায়গায় কিছুটা হলেও ভাটা পড়ে, এটা আমরা দেখেছি শিক্ষার্থীদের মধ্যে যে এই যে ভোট বর্জনের যে বিষয়টি। এখন কথা হচ্ছে যে আসলে শেষ পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়েছে, আর নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ এই যে সিনেট ভবন, সিনেট ভবনের যে হল রুমটি আছে, যে কনফারেন্স রুমটি আছে, সেখান থেকেই মূলত ফলাফলটি ঘোষণা করা হবে। নিশ্চয়ই আপনি ব্যালট বাক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে ব্যালট বাক্সগুলো কিন্তু একের পর এক বিভিন্ন কেন্দ্র থেকে এখানে আনা হচ্ছে, আমরা দেখছি। এখন যে তথ্য যেটি আছে সেটি হচ্ছে যে একুশটি যে কেন্দ্র, অর্থাৎ একুশটি যে হল রয়েছে, সেই হলের যে ভোট ভোট গ্রহণ শেষে যে ব্যালট বাক্সগুলো, সবগুলো ব্যালট বাক্স, সব কেন্দ্রের ব্যালট বাক্স যখন এখানে একত্রিত করা হবে এবং সেই সঙ্গে একত্রিত করার পরেই আসলে মূলত যে ভোট গণনার যে কার্যক্রমটি, সেই কার্যক্রমটি এখানে শুরু হবে, এমন একটি তথ্য এমন একটি তথ্য আমাদের কাছে আছে। আমরা যদি বলি রঞ্জন, আর রঞ্জন, এখন আপনি নিশ্চয়ই কার্যক্রমের কিছু অংশ আপনি দেখতে পাচ্ছেন।
আমি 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 দেখলাম আনোয়ার আনোয়ার একটু যদি থামিয়ে শুনতে চাই যে ছাত্রদল সমর্থিত যে প্যানেল সেটি ভোট বর্জন করলো, আপনি আমাদের আরেক সহকর্মীর কাছ থেকে, আপনার কাছ থেকেও শুনলাম সংসপ্তক নামে যে বাম জোটের যে সমর্থিত যে প্যানেলটি সেটিও ভোট বর্জন করেছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই
এর কোনো প্রভাব কি আসলে ভোটে বা ভোট গণনায় দেখতে পাচ্ছেন কিনা, বা কথা বলেছেন আপনি কর্মকর্তাদের সাথে, তারা আসলে কি বলছেন?
না, এটা যে খুব বেশি প্রভাব পড়বে বলে এমনটা মনে হচ্ছে না, কারণ আমি আপনাকে বলছিলাম যে যে কেন্দ্রগুলো অর্থাৎ হলগুলো থেকে যে ভোট গ্রহণ শেষ হয়েছে, ব্যালট বাক্সগুলো কিন্তু এর মধ্যে আনা শুরু হয়েছে এই সিনেট ভবনে, যেখানেই মূলত ভোট গণনাটা হবে এবং ফলাফল সর্বোপরি যেখান থেকে ঘোষণা হবে। তাতে করে একটা স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে বিভিন্ন হল থেকে গাড়ি করে নিয়ে সেই কিন্তু এই যে উপরে আমরা তিন চার তলার উপরে আছি এই ভবনটির, তো সেখানে কিন্তু আসলে আনা হচ্ছে, আমরা দেখাচ্ছিলাম আপনাকে। তাতে করে এখন পর্যন্ত এই প্রভাবটি কোনো কিছু পড়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। তবে সময় যত গড়াবে বা আরো তো সময় লাগবে, নিশ্চয়ই আপনি জানেন যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন আসলে ভোটার সংখ্যা এগারো হাজারের উপরে, তো একুশটি কেন্দ্র রয়েছে সেখানে, তো এখানে একটা বিশাল একটি যোগ্য আছে। তো সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আপডেটটা আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। রঞ্জন।
অবশ্যই আনোয়ার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাকসু নির্বাচনের ভোট শেষ হয়েছে এবং এখন গণনা চলছে, এই বিষয়ে আরও কথা বলবো, অর্থাৎ জাকসু নির্বাচন নিয়ে আরও কথা বলবো। আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী। ডক্টর দিলারা চৌধুরী, স্বাগত আমাদের আয়োজনে। আমি যদি মানে একটা প্রশ্নই আপনাকে করতে চাই, যেটি হচ্ছে যে সব মিলিয়ে যে আমরা দেখলাম দিনভর নানা অভিযোগ, পাল্টা অভিযোগ, এবং দিনের শেষ ভাগে আমরা দেখলাম যে ছাত্রদল সমর্থিত যে প্যানেল এবং আরও একটি প্যানেল, তারা ভোট বর্জনই করলো অনিয়মের অভিযোগ তোলে, কারচুপির অভিযোগ তোলে এবং তারা পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন। এর আগেও কিছু অভিযোগ শোনা গেছে যে নির্বাচনী সরঞ্জাম কেনা হয়েছে জামায়াতের একজন নেতার প্রতিষ্ঠান থেকে। সব মিলিয়ে যদি আমি আপনার কাছে জানতে চাই যে জাকসু নির্বাচন কি সুষ্ঠু হলো?
জাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা সেটা আর একটু সময় লাগলে লাগবে জানতে, তবে ডাকসু নির্বাচন তো সুস্থ হয়েছে। এখন ছাত্র দল এটাকে বর্জন করেছে। প্রথম কথা হলো যে আমরা যেটা জানা আমার, সেটা হলো ছাত্র দলের আপনার খুব সুসংগত ছিল না তারা। দ্বিতীয়ত আপনার এই ছাত্র বিএনপির যারা আপনার এই যে ছাত্ররা যে নির্বাচনের মাধ্যমে একটা একটা মেসেজ কিন্তু দেওয়ার চেষ্টা করছে, দিচ্ছেও স্পষ্টভাবে রাজনীতিবিদদের, যে অতীতের রাজনীতিতে তারা আর ফিরতে চায় না।
এই যে ট্যাগিং দেওয়া, অমুকপন্থী তমুকপন্থী, তারপরে আপনার সেই একই স্লোগান, এই জাতীয় হুমকি ধামকি, দেখে নেব হলের ভিতরে আপনার অন্য বাইরের লোকজন এসে গন্ডগোল করবে, এই জাতীয় রাজনীতি বাংলাদেশের যারা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে ছাত্র জনতা, তারা সেটা দেখতে চায় না। এটাই হলো ক্লিয়ার মেসেজ।
ও
আমি যেটা শুনেছি, জাহাঙ্গীরনগরে একজন বহিরাগত ছাত্র হলে এসে থাকার চেষ্টা থাকতে চাচ্ছিল এবং তাকে সেখান থেকে অ্যারেস্ট করে বের করা নিয়ে যাওয়া হয়েছে। পরে কিছু স্থানীয় উচ্চস্থানীয় কোনো বিএনপির নেত্রী না, মধ্যম শ্রেণীর, তারাও আপনার ভিতরে ঢোকার চেষ্টা করেছিল। এগুলি আপনার সাধারণ শিক্ষার্থীগণ খুব ভালোভাবে নিচ্ছে না। সুতরাং তারা যদি বর্জন করে থাকে, অনিয়ম কি হয়েছে সেটা আমি এখন বলতে পারবো না, তবে বর্জন তারা করেছে কারণ তারা জানে, বোধহয় বুঝতে পেরেছে, জানবেন, জানার তো উপায় নাই, বোধহয় বুঝতে পেরেছে যে তারা খুব একটা ভালো করতে পারবে না।
অধ্যাপক দিলারা, একটু থামিয়ে যদি জানতে চাই যে আপনি বললেন যে নতুন রাজনীতি দেখতে চায় আসলে শিক্ষার্থীরা, সেই মেসেজই দিচ্ছে, অভিযোগগুলো কিন্তু আসলে পুরনো, সেই একই অভিযোগ আমরা দেখছি, কারচুপির অভিযোগ, এবং সেই ব্যাপারে আসলে কি বলবেন পুরনো অভিযোগগুলোর ব্যাপারে? আরেকটা বিষয় যেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আসলে এই নির্বাচনকে সুষ্ঠু করতে যথেষ্ট পদক্ষেপ নিয়েছে কিনা অন্তত আজকে পর্যন্ত, সেই ব্যাপারেও যদি একটু আপনার মূল্যায়ন শুনি।
আমি যতদূর জানি জাহাঙ্গীরনগরের যিনি ভাইস চ্যান্সেলর, উনি আপনার প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন এবং আমি যেটা শুনেছি যে উনি বলেছেন আমি আমার প্রাণপণ চেষ্টা করব এটাকে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য। সুতরাং ওনার তরফ থেকে যে কোনো আহ চেষ্টার কমতি ছিল বলে আমি ঠিক জানি না, কিন্তু আমি তাকে ব্যক্তিগতভাবেও চিনি। আহ উনি বলেছেন যে আমি এটাকে সুষ্ঠু নির্বাচন করব। তারপরে যদি কারচুপির অভিযোগ ওঠে তো সেটা আপনার পরবর্তী পর্যায়ে আপনার আহ, কি বলে ওটাকে তদন্ত বা বিচার বিবেচনা করে দেখতে হবে যে সত্যি সত্যি কারচুপি হয়েছে কিনা। আর কারচুপির অভিযোগ তো আমাদের বাংলাদেশের নতুন কিছু না, যারাই হেরে যায় তারাই বলে যে কারচুপি হয়েছে।
আর সত্যিকারের কারচুপি হয়েছে কিনা সেটা তো তদন্ত সাপেক্ষে বার বার হবে। তবে আমি যতদূর শুনেছি, আমি জাহাঙ্গীরনগরের একজন পুরাতন টিচার, অন্যান্য কলিগরা আমার ওখানে আছে, আমি যেটা শুনেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে তারা এটা একটা সুষ্ঠু নির্বাচন করবে। ঢাকা ইউনিভার্সিটি
অধ্যাপক দিলারা, তিনজন শিক্ষক, অন্তত তিনজন শিক্ষক কিন্তু তারা বেরিয়ে গেছেন ভোট কেন্দ্র কেন্দ্র ছেড়ে। মানে শুধু যে ছাত্রদলের প্রার্থীরাই করছে এমনটা না, নির্বাচনী যারা দায়িত্ব পালন করছিলেন শিক্ষক, তারাও কিন্তু বেরিয়ে গেছেন, তারাও অভিযোগ করেছেন এবং এই ধরনের কারচুপির অভিযোগ করেছেন। তাদের অভিযোগও কি আসলে আপনি এক ধরনের অভিযোগ হিসেবেই দেখছেন নাকি অন্য অন্য অন্যভাবে দেখছেন?
অভিযোগগুলি তো প্রমাণিত হতে হবে। অভিযোগ তারা করতেই পারে, আমি জানি না তারা কিসের ভিত্তিতে অভিযোগ করেছেন। অভিযোগগুলি প্রমাণিত হলে পরে তো প্রমাণিত হবে যে কারচুপি হয়েছে। প্রমাণ ছাড়া তো আপনি বলতে পারেন না যে কারচুপি হয়েছে। তারা যখন করেছেন অভিযোগ, বিশেষত তারা যখন শিক্ষক, সুতরাং এটাকে তো তদন্ত করে দেখতে হবে যে সত্যি সত্যি কারচুপি হয়েছে কিনা।
একদম একদম পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।